প্রশ্নটিতে বলেছে যদি sine theta plus sine square theta equals to one হয় তবে প্রমাণ করো যে cos square theta plus cos four theta equals to one. তাহলে আমরা কি করব, sine theta plus sine square theta equals to one, এখান থেকে আমরা সাইন থিটার মানটা বের করব। তাহলে বা সাইন থিটা ইকুয়ালস টু কী হবে, ওয়ান মাইনাস এই সাইন স্কোয়ার থিটাটা এদিকে চলে আসবে, তাহলে হবে sine minus sine square theta, বা সাইন থিটা ইকুয়ালস টু কী হবে, one minus sine square theta মানে হচ্ছে কস স্কোয়ার থিটা, তাহলে এখানে আমরা লিখব কস স্কোয়ার থিটা। তার মানে কস স্কোয়ার থিটা মান কত পেয়েছি আমরা, সাইন থিটা। এবার এখানে আমরা কি করব, যে অংশটা আমাদের চেয়েছে কস স্কোয়ার থিটা প্লাস এখানে কস ফোর থিটার ইকুয়ালস টু ওয়ান দেখাতে হবে। তাহলে এখানে আমরা নিয়ে নিচ্ছি বাম পক্ষ, বাম পক্ষটা কি আছে, Cos square theta plus cos four theta. এবার কস স্কোয়ার থিটাটা রেখে দিয়ে আমরা কস ফোর থিটার মানটা এখানে, কস স্কোয়ার থিটার মান যেহেতু সাইন থিটা আছে সেখানে আমরা কস ফোর থিটার জায়গায় বসিয়ে দেবো। তাহলে এখানে আমরা লিখতে পারি cos square theta plus cos square থিটার হোল স্কোয়ার করে দিলাম। তাহলে এখানে কি হচ্ছে, cos square theta plus cos cos square থিটার মান আমরা বের করছি সাইন থিটা, তাহলে এখানে আমরা লিখবো সাইন থিটা, তার হোল স্কোয়ার করলে এখানে আমাদের স্কোয়ার চলে আসবে। তাহলে দেখো sine square theta plus cos square theta মান কত, ওয়ান। তাহলে এটাই হচ্ছে আমাদের ডান পক্ষ, আমরা ব্র্যাকেটে প্রমাণ করে লিখে দিলাম, যেহেতু প্রমাণ করলাম তাহলে আমরা লিখব প্রমাণিত।